ঠিকাদারের কাজে ঢিলেমির অভিযোগ তুলে রাস্তা অবরোধ করে বিক্ষোভ সাধারণ মানুষের। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে ইসলামপুর থানার টালিঘর এলাকায়। এদিন রাস্তার উপর বেঞ্চ পেতে বিক্ষোভ দেখাতে শুরু করেন স্থানীয় ব্যবসায়ী এবং সাধারণ মানুষ। জানা গিয়েছে, প্রায় তিন মাস আগে রাস্তাটি মেরামতের জন্য খোঁড়া হয়েছিল, কিন্তু তারপর আর কাজ হয়নি। এর ফলে ধুলোর উপদ্রবে নাজেহাল সকলে। এর জেরেই রাস্তা অবরোধ করা হয়েছিল। প্রায় এক ঘণ্টা রাস্তা অবরোধ থাকার কারণে ওই এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। শেষে পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেওয়া হয়।
কেন রাস্তা অবরোধ করেছেন আপনারা?
রাস্তার উপর যেটাই আমার রাস্তাটা মোটামুটি তিন চার মাস ভাঙা হয়েছে, তারপর না ঠিকাদার আসতেছে না ওর কোনো কর্মচারী আসে, কেউ আসে না। কিন্তু না রাস্তায় কোনো সময় কোনো দিন পনেরো দিন পরে একবার জল দেয়, পনেরো দিন আমার দেখা হয় না। কোনো গাড়ি আটকায় ধরেই আবার জল দেয়, আবার জল দেয় না। এইভাবে মানে পুরো ধুলাবালি পুরো উঠতেছে। দোকান খোলার মতো অবস্থা না, দোকান খুললে ধুলা একবার ভর্তি হয়ে যায়। যে কোনো দোকান, কাপড়ের দোকান, মোবাইলের দোকান, যে কোনো দোকান, কোনো দোকান খোলার মতো কোনো অবস্থা নেই। মানে আমরা পরম চরম সমস্যা পড়ে আছি একেবারে। মানে দোকান যখন আমরা এটাই ঠিক আছে বলতে চাই, যখন রাস্তা কাজ করা হলো না তাহলে এত খোঁড়া হলো কেন? যখন কাজ করে তখন তো খোঁড়া হবে না রাস্তা। যখন রাস্তা কাজ করবে এখন তো চার মাস আগে খুঁড়ে ফেললো কেন? যে যখন খুঁড়া যখন রাস্তা খোঁড়া হয়ে গেছে তো কাজ হচ্ছে না কেন? আমাদের প্রশাসনের এটাই অভিযোগ, আমাদের কাজ চাই।
কি কি দাবি, কি দাবি আপনাদের?
হ্যাঁ,
আপনাদের দাবি কি?
আমাদের দাবি ওটা তাড়াতাড়ি ভালো করে সুস্থ ঠিক করুক।
কি নাম বলেন আপনার?
আমার নাম শফিক আহমেদ, আমি লোকাল এখানে দোকানদার।
দাদা, আমাদের এই রাস্তা যে আছে, এটা আমাদের সোনামতি রাস্তা বলে। এই রাস্তা আমাদের টালিঘরে মোটামুটি চার পাঁচ মাস আগে খোঁড়া হয়েছে। চার পাঁচ মাস খোঁড়ার পরে না জল দেয় না অন্য কিছু দেয়, এরকম ধুলা বালি দোকানে, তারপরে এখানে বাড়ি ঘর আছে, ছেলে পেয়ে ছোটো বাচ্চা বাচ্চা আছে, সব নোংরা ফোংরা আর কি নাকে মুখে ঢুকে শরীর অসুস্থ, এরকম এরকম সব মানে অসুখ বিসুখ হচ্ছে এই রাস্তার জন্য, খুব ধুলোবালি।
মানে কেন, কি কারণে খোঁড়া হয়েছে? ঠিক,
এটা বলছে আমাদের তো আমরা বলতে পারছি না। একদিনকে একটা মানুষ আসে খুঁড়ে গেল, আমরা বলে কেন খুঁড়ছো দাদা, বলছে কি আমরা এটা রিপেয়ারিং করবো বা অন্য কিছু রাস্তা বানাবো। তো আমরা বলছি কতদিন হবে, বলে এক মাসের মধ্যে হয়ে যাবে। কিন্তু না ঠিকাদার আসতেছে, না যে রাস্তা খুঁড়ছে ও আসতেছে, কেউ এখনো পর্যন্ত আসছে না, নিজের ইচ্ছা মতো কাজ করতেছে।
এখন আ- এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা এখন চাচ্ছি যে ঠিকাদার এখানে আসুক বা যে রাস্তা ঠিকা নিজে সে আসুক, কন্ট্রাক্টর আসে, রাস্তার কাজ কবে করবে না করবে আমাদের কাছে আসে বলে যাক।
মানে রাস্তাটা কি আপনারা তাড়াতাড়ি তৈরি চাচ্ছেন কি?
হ্যাঁ, একদম তাড়াতাড়ি যাচ্ছে, ইমিডিয়েটলি। একটা একটা রাস্তা, ভালো রাস্তা খুঁড়ে খুঁড়ে দিল, খুঁড়ে দেওয়ার পরে চার পাঁচ মাস ধরে কাজ হচ্ছে না, এটা কি, এটা কোন নিয়ম হচ্ছে?
মানে আপনার চরম সমস্যায় পড়েছেন।
একদম পুরো সমস্যায় পড়ে গেছি আমরা।
বলছে এখানে আপনারা যারা রাস্তা এখানে অবরোধ করেছেন, কারা করেছেন এটা?
আমরা লোকাল দোকানদার সবাই, বাড়ি ঘরওয়ালা।
দোকানদার এবং স্থানীয় বাসিন্দা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনসুর আলম।
কি নাম আপনার?
অভিযোগ হচ্ছে যে আমাদের এখানে যে দোকানদার আছে তাদের ধুলার জন্য অসুবিধা হচ্ছে। রাস্তা কবে করবে না করবে সেটা ঠিকাদারের ব্যাপার, কিন্তু ধুলাটা যেন না হয়, ধুলা জল দিয়ে পুরো সবসময় জল দেওয়া উচিত। আর বলেছিল, আমরা ধরেছিলাম তখন বলেছিল দিনে তিনবার জল দেবে, মানে ধুলায় এক চুটু একটাও হবে না ধুলা। কিন্তু এখন ধুলার জন্যই আমরা অসুবিধা সমস্যায় পড়ে গেছি। রাস্তা কি রোল আছে না আছে, কি সিস্টেম আছে, কি ওদের শিডিউল আছে সেটা ওদের ব্যাপার, কিন্তু আমরা ধুলার থেকে মুক্তি চাই।
মানে রাস্তা কি মেরামত করার জন্য এই করছে?
হ্যাঁ, মেরামত প্লাস ধুলা, ধুলা যেন না হয় রাস্তাতে।
আচ্ছা।
তার জন্য আপনারা অবরোধ করেছেন?
তাড়াতাড়ি মেরামত হোক,
অবরোধ করে আমার ধুলার জন্য অসুবিধায় আছি।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে ধুলা যেন না হয়, জল দুক বা কিছু করুক, যা করুক, আপাতত ইমিডিয়েটলি ইমিডিয়েটলি এখনই যে ধুলাতে ধুলাটা বন্ধ করুক।
ঠিকাদারের সাথে বা কোনো সাথে কারোর সাথে যোগাযোগ হয়েছে?
যোগাযোগ হয়েছিল এর আগে, তারপরে এখন ফোন তুলছে না আর।
কি নাম ঠিকাদারের?
জানি না কি নাম, এনামল হ্যাঁ? এক কে ছিল, মুন্সি ছিল না কে ছিল, তার সাথে যোগাযোগ হয়েছিল। আমরা জলের ট্যাঙ্কিও আটকেছিলাম, কিন্তু তারপরে ওরা বলে হ্যাঁ জল এখানে সবসময় দেওয়া হবে, এখানে ধুলা হবে না, কিন্তু তারপরেও ধুলা হচ্ছে, কিন্তু ধুলাটা বন্ধ হচ্ছে না।
রাস্তাটা ইমিডিয়েটলি করা হোক, মানে মানে।
আমাদের আমাদের সমস্যা হচ্ছে ধুলা নিয়ে, ধুলা ধুলাটা নিয়ে সমস্যা, ধুলা যেন না হয়।
কি নাম আপনার?
প্রকাশ মণ্ডল।